নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশির জাতক জাতিকারা 23টি বড় খুশির খবর পেতে চলেছেন। রাহুর প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। আগামীকাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে রাহুর প্রভাবে মালামাল হতে পারবেন। বিভিন্ন ক্ষেত্র থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে, কারণ রাহু আপনার রাশির প্রথম ঘরে গোচর করছে, অর্থাৎ আপনার রাশির প্রথম ঘরে প্রবেশ করেছে, যার কারণে প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর স্বাস্থ্যের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু রাহুর প্রভাবে বিভিন্নভাবে আপনারা প্রভাবিত হবেন। যেমন বেশ কিছু ক্ষেত্র থেকে আপনারা আপনাদের মানসিকতার পরিবর্তনগুলো খুঁজে পাবেন, বেশ কিছু ক্ষেত্র থেকে যেমন আপনারা শারীরিকভাবে পরিবর্তনগুলো খুঁজে পাবেন, কিংবা কর্মের ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলো ব্যাপক ক্ষেত্রে আপনাদের জন্য তৈরি হতে চলেছে। তো রাহুর এই যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম ঘরে রাহুর অবস্থান আপনাকে দৃঢ় মানসিকতা সম্পন্ন করে তুলতে পারে। আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি নিশ্চিত বিভিন্ন ক্ষেত্রে আত্মবিশ্বাসী হতে পারবেন, কারণ রাহু একটি রাশিতে প্রবেশ করে প্রায় 18টি মাস অবস্থান করে থাকে। তেমনই কিন্তু আপনার রাশিতে 18 মাস ধরে অবস্থান করবে, অর্থাৎ 1.5 বছর কিন্তু রাহুর অবস্থান আপনার রাশির প্রথম ঘরেই থাকবে, যার কারণে কিন্তু 1.5 বছর ধরে আপনি শুভ ফল পাবেন। 1.5 বছর ধরে কিন্তু অনেকাংশে লড়াইয়ের মাধ্যমে জিতে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। তবে নিজেকে প্রস্তুত থাকতে হবে, তবেই কিন্তু আপনি রাহুর প্রভাবে প্রভাবিত হবেন। রাহুর প্রভাব আপনাকে লাভের মাত্রাগুলো তৈরি করাবে। যত আপনি পরিবর্তনশীল হতে চাইবেন তত কিন্তু পরিবর্তনের সুযোগগুলো খুঁজে পাবেন। আর আগামীকাল থেকে 31শে মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 10টি দিন যেন গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষাকৃত অবস্থায় ছিলেন, এবার কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার কিন্তু আপনাদের সাহসিকতার পরিচয়, অর্থাৎ সাহসিকতার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য রাস্তাগুলো মজবুত হবে। যে কোনো মাধ্যমে আপনি অনেকটা আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করতে পারবেন, যে কোনো মাধ্যম যে কোনো দিক থেকে আত্মবিশ্বাসী হতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করবেন তত কিন্তু মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। আর রাহুর এই অবস্থান একেবারেই যেন আপনার সমস্ত পরিবর্তন দেবে। টাকা পয়সার দিক থেকে আপনারা অতিরিক্ত উপার্জনের সুযোগগুলো পাবেন যদি সঠিকভাবে চলতে পারেন, সঠিক চিন্তাধারা রাখতে পারেন, আপনার ভুলগুলোকে শুধরে নিয়ে চলতে পারেন, তাহলে রাহুর প্রভাব কিন্তু আপনাকে মালামাল করতে চলেছে এবং মালামাল করবে। আপনাকে নিজেকে বুঝতে হবে এবং সঠিক রাস্তাগুলো বেছে নিতে হবে। তো আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে 10টি দিনের মধ্যে আপনার কর্মজগতে কতটা পরিবর্তন আসবে, কিংবা আপনার টাকা পয়সার দিক থেকে কতটা লাভের সুযোগ পাবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে কেমন প্রভাব থাকবে, কিংবা আপনারা সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক হোক, আপনি কেমন প্রভাব পাবেন, কোন কোন বিষয়ে অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হবে, আপনাদের সকল জায়গায় সকল বিষয় নিয়ে আলোচনা করব।
আর কোন কোন বিষয় থেকে সবথেকে বড় লাভ পাবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা না টেনে না কেটে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন বিষয়ে অগ্রগতি করতে পারলে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধাগুলোকে, বিপদগুলোকে দূর করতে পারবেন। তো রাহুর এই প্রভাব আপনার রাশির ব্যাপক কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে আপনাদের ভাগ্যে। আপনার রাশির সপ্তম ঘরে রাহুর গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকবে এবং আপনার রাশি থেকে নবম ঘরে গুরুত্বপূর্ণ দৃষ্টি থাকবে, যার কারণে কিন্তু বিভিন্ন পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন, বিভিন্ন দিকে এগিয়ে যাওয়ার সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। আর আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে রাহুর দৃষ্টি থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু রাহুর এই প্রভাবের জেরে আপনার যে কোনো কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। সাহসিকতার সঙ্গে আপনি এগিয়ে যাবেন, যে জায়গায় ভয় ছিল ভয়টা দূর হবে, আত্মবিশ্বাসটা আপনি ফিরে পাবেন, কারণ রাহুর প্রথম ঘরে অবস্থান আপনাকে আত্মবিশ্বাসী করে তুলতে পারে, যে কোনো ধরনের প্রভাবশালী ব্যক্তি বানাতে পারে। তাই আপনি যত আপনার নিজের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে চলতে পারবেন, আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে কিন্তু সেই সুযোগগুলো তৈরি হতে পারে, সেই সন্ধানগুলো আপনি খুঁজে পেতে পারেন, যেটার অপেক্ষায় রয়েছেন সেই সুযোগ সন্ধানগুলো খুঁজে পেতে পারেন। দীর্ঘ সময় ধরে যারা কাজবাজের ব্যাপারে অপেক্ষা করে রয়েছিলেন, যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কাজবাজের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। অপেক্ষার অবসান কিন্তু এবার ঘটতে চলেছে। নিশ্চিত আপনারা রাহুর প্রভাবে অতিরিক্ত শক্তি ফিরে পাবেন, কর্মক্ষমতা, কর্মদক্ষতা সবকিছুই বৃদ্ধি পাবে, সৃজনশীলতা বৃদ্ধি পাবে, যার জেরে আপনি যদি কোনো সরকারি বেসরকারি কোনো কাজকর্ম চাকরি বাকরির ক্ষেত্রে বিষণ্ণতায় ছিলেন, এবার সেই বিষণ্ণতা দূর হবে, যার জন্য কিন্তু আপনারা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করতে পারবেন। আর রাহুর শুভ দৃষ্টি আপনার জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসবে। নবম ঘরে রাহুর যে গুরুত্বপূর্ণ দৃষ্টি ভাগ্যের স্থানে, যার কারণে কিন্তু ভাগ্যের কারক ভাগ্যের স্থানে দৃষ্টি, যার কারণে ভাগ্যটা মজবুত হবে। আপনি এই সময়ে যে কোনো কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা বেকার রয়েছেন তারা কিন্তু কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যম পাবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে থাকলে কিংবা আপনারা কোনো চাকরি বাকরির জন্য যদি প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে আগামীকাল থেকে 10টি দিন গুরুত্বপূর্ণ। এই 10টি দিনের মধ্যে সুফল পাবেন। তবে 1.5 বছর ধরে কিন্তু আপনারা নানান পরিবর্তন খুঁজে পাবেন আপনাদের জীবনে। রাহুর প্রথম ঘরে অবস্থানরত ব্যক্তিদের জন্য কিন্তু কর্মজীবনে পদোন্নতি ঘটে থাকে, কাজকর্মের জায়গায় পদোন্নতি পেতে পারেন, বেতন বৃদ্ধির প্রবল শুভ সংযোগ তৈরি হতে পারে, আপনি উচ্চ পর্যায়ে কাজ করার মতো কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। দীর্ঘ সময় ধরে যদি আপনি কোনো সমস্যা নিয়েছিলেন, নিজের মন পছন্দ কাজগুলো করতে পারছিলেন না, তো সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা রাহুর এই রাশি পরিবর্তনের কারণে আপনাদের মন পছন্দ মতো কাজকর্মগুলো খুঁজে পেতে পারেন, মন পছন্দ মতো সুযোগগুলো আপনারা পেতে পারেন, যেটার জেরে এগিয়ে যেতে পারবেন, যেটার জেরে সঠিক রাস্তাটা তৈরি হতে পারে। আর যত আপনি সকলের সঙ্গে ব্যবহারটাকে ভালো রাখবেন, যত আপনি মিলেমিশে সকলের সঙ্গে চলার চেষ্টা করবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে চলার চেষ্টা করবেন সঠিকভাবে, তবেই কিন্তু অগ্রগতি ঘটবে। আর নিজেকে মজবুত রাখার চেষ্টা করুন, যে ভয়টা ছিল ভয়টা দূর হবে এবং আত্মবিশ্বাসের সঙ্গে যত আপনি লড়াই করে চলবেন তত কিন্তু আগামীকাল থেকে একেবারে 10টি দিনের মধ্যে 31 মের মধ্যে সকল রকম সাফল্যের রাস্তা তৈরি হবে। আপনি কোনো টাকা পয়সার দিক থেকে কিন্তু উন্নতি করতে পারবেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, আপনারা টাকা পয়সার দিকে গুরুত্ব রাখুন, হিসেব নিকেশ ঠিকঠাক করে করে চলুন, দেখবেন ঠিকঠাক ফল পাবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে যত আপনি ক্ষতির লাগামটাকে দিতে পারবেন, আর্থিক খরচগুলোকে রোধ করতে পারবেন, ভেবেচিন্তে আপনি বিনিয়োগের সিদ্ধান্তগুলো নেবেন, তত কিন্তু লাভবান হতে পারবেন। তাই আপনার উচিত ভেবেচিন্তে প্রতিটি সিদ্ধান্ত নেওয়া। যত আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে পারবেন তত আর্থিক পরিস্থিতিটাকে আপনারা মজবুত করতে পারবেন, আর্থিক দৃষ্টিভঙ্গিটাকে আপনারা বদলে ফেলতে পারবেন। তাই আপনার উচিত আগামীকাল থেকে একেবারে প্রস্তুতের সঙ্গে এগিয়ে যাওয়া। যত আপনি তৈরি থাকে এগিয়ে যাবেন, অপ্রত্যাশিত জায়গাগুলো থেকে লাভ পাবেন। যত আপনি মানসিক শান্তি বজায় রাখবেন, মনের মধ্যে অতিরিক্ত বিভ্রান্তি কিংবা অতিরিক্ত চাপ নেওয়া থেকে দূরে থাকুন, তবে কিন্তু আপনারা সফল হতে পারবেন, তবে কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। যত আপনি ভালো চিন্তা ভাবনা করবেন, রাহুর প্রথম ঘরে গোচরের শুভ প্রভাবটা আপনাকে প্রদান করবে। যত আপনি দ্রুত গতিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এগিয়ে যাবেন, তত কিন্তু দ্রুত গতিতে সঠিক সিদ্ধান্তগুলো আপনারা নিতে পারবেন। রাহুর এই প্রথম ঘরে অবস্থানের কারণে কিন্তু সাহসিকতার সঙ্গে সিদ্ধান্ত নিতে পারবেন, আর যে কোনো পদক্ষেপে আপনি অগ্রগতি করার জন্য সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, আপনারা রাহুর কৃপা আশীর্বাদে সাফল্য খুঁজে পাবেন। রাহুর প্রথম ঘরে যে অবস্থান গুরুত্বপূর্ণ, জীবনযাত্রার ক্ষেত্রে পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। আপনার মনের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারলে আপনি সঠিক পথ বেছে নিয়ে চলতে পারবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকবেন। যত আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে হিসেব নিকেশ ঠিক করবেন, যত আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করে চলবেন, তত কিন্তু রাহুর প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। আর ইতিমধ্যে যে কোনো মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। অতিরিক্ত রাগ জেদি প্রবণতা থেকে দূরে থাকুন, নচেত সম্পর্কের বিষয়ে সমস্যা দেখা দিতে পারে। তাই সম্পর্কের বিষয়ে আপনাকে ঠিক রাখতে হলে, ঠিক থাকতে হলে আপনাকে রাগ জেদি প্রবণতা থেকে দূরে থাকতে হবে, কারণ রাহুর প্রথম ঘরে অবস্থান কিছু ক্ষেত্রে রাগী প্রবণতা তৈরি করতে পারে, কিছু ক্ষেত্রে জেদের মাত্রাটাকে বাড়িয়ে তুলতে পারে। তাই সেক্ষেত্রে আপনারা যত গুরুত্ব রাখবেন তত আপনার যে কোনো সফল রাস্তাগুলোকে কিন্তু আপনারা বেছে নিতে পারবেন। আর বিশেষ করে বিবাহিত জীবন কিংবা আপনাদের প্রেম জীবন, পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনারা গুরুত্ব রাখুন। অতিরিক্ত রাগ, অহংকারী প্রবণতা থেকে দূরে থাকুন। যত আপনি আপনার ধৈর্যটাকে বজায় রাখবেন, যত আপনি শান্ত মাথায় চলার চেষ্টা করবেন, আগামীকাল থেকে রাহুর প্রভাবে আপনারা সঠিক রাস্তা বেছে নেবেন, সঠিকভাবে প্রভাবিত হতে পারবেন। শারীরিক মানসিকভাবে গুরুত্ব রাখুন, খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। যত আপনি ভালো চিন্তা ভাবনা করবেন তত ভালো পথে এগিয়ে যেতে পারবেন। আর যত আপনি আপনার স্বাস্থ্যের বিষয়ে গুরুত্ব রাখবেন, আগামীকাল থেকে 31শে মের মধ্যে সকল রকম পরিবর্তন পাবেন। পুরনো কোনো রোগ থেকে আপনারা বেরিয়ে আসতে সক্ষম হবেন। আর অবহেলা ত্যাগ করুন, যে কোনো পড়াশোনার ক্ষেত্রেও গুরুত্ব রাখুন, তাহলে সুফলগুলো পাবেন। কারণ রাহুর প্রথম ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা কিন্তু বেশ কিছু পরিবর্তন জীবনে পেতে চলেছেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে রাহুর প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। 23টি বড় খুশির খবর পেতে চলেছেন। আগামীকাল থেকে 31শে মের মধ্যে 10টি দিনের মধ্যে রাহুর প্রভাবে মালামাল হবেন। আর আগত 18 মাস যেন আপনার জীবনে বিভিন্ন পরিবর্তন হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।